আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার নতুন করে আমি চারটা ফ্রিজ নিয়ে আসলাম। তো আমি তো মাঝে মাঝে যেহেতু আমি একটা মাল আনলে আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করি। জাস্ট এক একটা ফ্রিজ মানে আমার একটা স্বপ্ন, কারণ ছোট থেকে জিরো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যে আমি ফ্রিজ আইনা বিক্রি করতে পারতেছি, এটার জন্য আমি আল্লাহর প্রতি লাখ লাখ শুকরিয়া। তো আজকে যে ফ্রিজটা আনছি দেখেন, যদিও অনেক সুন্দর সুন্দর কালার আসছে, তো খুবই ভালো কালার আসছে, অসাধারণ কালার। তো আসলে জায়গা যদিও আমার একটু শর্ট, এটার জন্য জাস্ট ঠিক মতো দেখাইতে পারতেছি না। তো যাই হোক, আমার জন্য আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন। তো আজকে খাট আছে মোটামুটি মাশাআল্লাহ, অনেক কিছু টুকটাক মোটামুটি ভালো আছে। আর সবচেয়ে আমার আল্লাহর রহমতে হুম আর কিছুদিন গেলে পরে এদিকে আর মাত্র অনলি এক মাস গেলে পরে, যদিও আমার এখন আছে দুই শাটারের দোকান, আপনারা দোয়া করবেন অবশ্যই আগামী মাসের মধ্যে আল্লাহ দিলে চার শাটারের দোকান হবে। তো তখন পরবর্তীতে ইনশাল্লাহ হিউজ পরিমাণে মাল রাখবো। এখন যদিও একটু কম কম রাখতেছি, তো পরবর্তীতে আপনাদের দেখাবো। এটা এটা এই পর্যন্তই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সর্বশেষ।